প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বেশিরভাগ স্টুডেন্টেরই এখন টেস্ট পরীক্ষা চলছে, আবার অনেকের টেস্ট পরীক্ষা শেষ। সামনেই মহাগুরুত্বপূর্ণ এসএসসি পরীক্ষা। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের আগের ব্যাচের অর্থাৎ এসএসসি পঁচিশের এসএসসি রেজাল্টে কিন্তু বেশ বড় রকম একটা ধস নেমেছিল। প্রতি তিনজন শিক্ষার্থীর একজন পরীক্ষায় অকৃতকার্য হয়েছিল। এজন্য তোমাদের অনেকেই কিন্তু এখন টেন্সড। আমরা প্রচুর মেসেজ পেয়েছি, প্রচুর কমেন্ট পেয়েছি যে টেস্ট পরীক্ষার পরবর্তী এই সময়টা কিভাবে পারফেক্টলি কাজে লাগানো যায় যেন এই সময়টা এসএসসি এর জন্য সাকসেসের একটা রোডম্যাপ হতে পারে। এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আজকে আমার সাথে আছে তোমাদের খুবই প্রিয় ফাহিম ভাইয়া এবং তুষার ভাইয়া। তো আমরা প্রথমে যদি একটু কথাবার্তা বলতে চাই, তুষারকে যদি জিজ্ঞেস করি যে তুষার, যে এই গত বছর আমরা যে এসএসসি রেজাল্টের একটা বেশ পরিবর্তন দেখলাম, যে নর্মালি এসএসসি রেজাল্ট যেরকম হয়, এবার হচ্ছে গ্রাফটা বরং হুট করে নিচের দিকে নেমে গেল, এটা আসলে কারণটা কি?
তো এসএসসি পঁচিশ ব্যাচের রেজাল্ট খারাপ হওয়ার পেছনে আমি যদি প্রথম একটা প্যাটার্ন খেয়াল করি যে ওরা গত বছরগুলোতে যে প্যাটার্নের প্রশ্ন দেখে আসছে, প্রথমতই দেখা গেছে যে পঁচিশ ব্যাচের যে প্রশ্নটা আসছে, আ প্রত্যেকটা সাবজেক্টেরই প্রশ্নের ক্ষেত্রেই দেখা গেছে একটু ভিন্ন প্যাটার্ন বা একটু আলাদা ধরনের প্যাটার্নের প্রশ্ন।
হুম হুম
তো ওই যে হলে গিয়ে হচ্ছে নতুন প্যাটার্নের প্রশ্নে গিয়ে ঘাবড়ে যাওয়ার একটা ব্যাপার কাজ করে স্টুডেন্টদের ক্ষেত্রে। আমরাও যখন পরীক্ষা দিছি আমাদের ক্ষেত্রেও কিন্তু হয় এরকম।
হুম হুম
তো এটা একটা বড় প্যারামিটার। আর এর পরবর্তী কারণ আমি মনে করি যেটা, সেটা হচ্ছে যে খাতা দেখার প্যাটার্ন। যে গত বছরগুলোতে দেখা গেছে যে আ খাতা দেখার যে প্যাটার্নটা ছিল সেটা স্টুডেন্ট ফ্রেন্ডলি ছিল অনেকটা। এই বছর একটু স্ট্রিক্টলি খাতা দেখা হইছে। যার কারণে রেজাল্টের আ পরিসংখ্যান যদি আমরা দেখি সেটা একটু ডাউন হইছে আরকি।
রাইট। মানে এবং আরেকটা যেটা কথা, ও যে খাতা দেখার কথা যেটা বললো, যে আমরা কিন্তু প্রতি বছর আগে দেখে আসতাম যে হচ্ছে কারো যদি এ প্লাস এর কাছাকাছি মার্কস থাকে, হ্যাঁ, তাকে কিন্তু কিছু extra marks grace marks add করে তাকে পাশ করে দেওয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ।
অথবা হচ্ছে ফেলে মানে পাশ ফেলের যদি একটা একটা যদি এরকম ব্যাপার চলে আসে যে আমাদের বর্ডার লাইনে হচ্ছে মার্ক, তখনও কিন্তু হচ্ছে এক্সট্রা মার্ক দিয়ে হচ্ছে তাদেরকে পাশ করে দেওয়া হয়।
হ্যাঁ, পাস ফেলের একটা ব্যাপার।
সো মানে এই জিনিসটা কিন্তু গত বছর ছিল না।
তবে আমার যেটা মনে হয়, ওদের যে শুধু প্রশ্ন খারাপ হইছে বা ওদের আ খাতা দেখা খারাপ হইছে ব্যাপারটা এমন না।
হুম হুম
আমার মনে হয় এই জায়গায় স্টুডেন্টদেরও কিছু গাফিলতি আছে।
হুম
হ্যাঁ, হ্যাঁ।
ওদের প্রিপারেশন যেটা ওদের নেওয়ার কথা, সেটা ওরা আসলে ওই লেভেলে নিছে বলে আমার মনে হয় না।
হুম
হ্যাঁ, কারণ ফাহিম দেখ ইয়া কিন্তু আ উম সর্বোচ্চ মার্কস কিন্তু বারোশো পঁচাশি, রাইট?
রাইট।
তো সেই ক্ষেত্রে ভালো রেজাল্ট যে করে নাই স্টুডেন্টরা এরকম না, ভালো রেজাল্ট করছে।
হুম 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 রাইট। এবং আমি এবং আমি একটা যদি যদি অ্যাড করি, মানে ওই যে আমরা বলছি না প্রশ্ন খারাপ করা, আমার কাছে মনে হয় না যে খারাপ হয়েছে বা খাতা দেখাও খারাপ হয়েছে।
এটা একটা ট্রেন্ড
না, কোনো প্রশ্নই তো খারাপ না।
I will say যে স্ট্যান্ডার্ড, আমার কাছে মনে হয় যে এখন বরং হচ্ছে গত বছর যেটা হয়েছে that is the standard process, যে এইখানে আমার প্রশ্ন হওয়া উচিত স্ট্যান্ডার্ড, খাতা দেখা হওয়া উচিত স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড হইছে।
হ্যাঁ ফাহিম যেটা বলছে
হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম এবং অন্তর কথার সাথে আমি সম্পূর্ণ একমত যে প্রশ্ন যখন স্ট্যান্ডার্ড হয় তখন আসলে মেধার পরিশ্রম সবচেয়ে ভালো যাচাই হয়, তখন আসলে ডিফারেন্সটা বাড়ে।
এক্স্যাক্টলি।
তো ওই জায়গায় টিকে থাকতে হলে ওই লেভেলের প্রিপারেশন দরকার। একটা বেশ কয়েক বছর ধরে ট্রেন্ডের মতোই হয়ে যাচ্ছে যে আসলে সারা বছর আমরা একটু কম পড়াশোনা করে শেষের দিকে গিয়ে দুটো ওয়ান শট ভিডিও দেখে আমরা একদম সবকিছু শেষ করে ফেলবো।
হুম হুম হুম
তো এই ট্রেন্ডে গা ভাসিয়ে আমার কাছে মনে হয় অনেক স্টুডেন্টদের প্রিপারেশনটা একটু কম ছিল এবং শেষের দিকে গিয়ে যে প্র্যাকটিসটা দরকার, অনেকগুলো এক্সাম দেওয়া দরকার, আমার কাছে মনে হয় এই জায়গাতে অনেকগুলো স্টুডেন্টদের গাফিলতি ছিল, এই জন্য রেজাল্ট একটু বেশি খারাপ হয়ে গেছে।
আবার আ আমরা অনেক সময় ধরে নিই যে স্কুল থেকে যে মার্কসটা দেওয়া হবে প্র্যাকটিক্যালের, এটা একদম ফুল মার্কস পঁচিশে পঁচিশ।
হুম হুম হুম
এটাও এইবার আমি খেয়াল করছি বা শুনছি যে এরকম ফুল মার্কস দিয়ে দেওয়া হয় নাই, একটু যাচাই বাছাই করে দেওয়া হয়েছে।
একটু অর্জন করে নিতে হয়েছে।
হ্যাঁ, একটু অর্জন করে নিতে হয়েছে। এই জায়গাগুলোতেও দেখা গেছে যে ওই বইয়ে যে প্র্যাকটিক্যাল গুলো আছে ওরা এ ব্যাপারে সিরিয়াসই না। এই জিনিসগুলো যে একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, এই ব্যাপারটাও মনে হয় একটু ভেবে দেখা দরকার কি ওদের।
রাইট, মানে আমরা যদি হচ্ছে মোটামুটি সামারি করে নিয়ে আসি তাহলে আমরা মেইনলি যে কয়েকটা পয়েন্ট পাইলাম, একটা হচ্ছে যে প্রশ্ন আগের ক্ষেত্রে যেটা আমরা বলতে পারি স্টুডেন্ট ফ্রেন্ডলি ছিল, এখন সেটা স্ট্যান্ডার্ড হয়েছে। মানে এখন স্টুডেন্টদেরকে সেই হিসেবে প্রিপারেশন নিতে হবে যেন একটা স্ট্যান্ডার্ড প্রশ্নের তার হচ্ছে এক্সপেকটেশন থাকতে হবে, যে না প্রশ্ন স্ট্যান্ডার্ড হবে, তাকে যে জিনিসগুলো ঠিকমতো বুঝতে হবে, বুঝে বুঝে তাকে হচ্ছে তাকে সেটা অ্যান্সার করার ক্যাপাবিলিটি অর্জন করতে হবে।
হুম। এক্সাক্টলি।
এবং এটার জন্য যেটা দরকার সেটা বেশি বেশি প্র্যাকটিস করা। প্র্যাকটিসের কিন্তু কোনো বিকল্প নেই, যে ও যদি এনাফ প্র্যাকটিস না করে থাকে বাসায় বসে, তাহলে ওই যে ফাহিম যে কথাটা বললি যে লাস্ট মোমেন্টে আমি খালি জাস্ট একটা ওয়ান শট ভিডিও দেখে গেলাম, আমার কাছে মনে হলো আচ্ছা ঠিক আছে আমি তো মনে বুঝছি, কিন্তু এনাফ প্র্যাকটিস না থাকলে খালি ওইটুকু বুঝে বা ওইটুকু দেখে আসলে ভালো করা, এটা হচ্ছে আসলে মানে অনেক বেশি এক্সপেকটেশন করা আর কি, মানে এটা আসলে প্র্যাকটিক্যাল না। তো আচ্ছা, অনেক বেশি আমরা সিরিয়াস কথাবার্তা বললাম যে হচ্ছে কেন হচ্ছে আগের বছরে এ ধরনের রেজাল্ট হয়েছে। আরেকটু বেশি অতীতে চলে যাই, যখন আমরা স্টুডেন্ট ছিলাম, হ্যাঁ, সেই হচ্ছে দুই হাজার এসএসসি দিছি আঠারো সালে, আঠারো সালের কথা, তখন ওই তোদের আসলে এক্সপিরিয়েন্স কি ছিল এই যে মনে কর এই সময়টা যে টেস্ট পরীক্ষার পরে, যে টেস্ট পরীক্ষার পরের সময়টা তোরা কিভাবে কাজে লাগাইছিস বা টেস্ট পরীক্ষা পর্যন্ত তোদের প্রিপারেশন আসলে অবস্থা কেমন ছিল, এই জিনিসগুলো যদি হচ্ছে একটু শেয়ার করিস।
আচ্ছা। টেস্ট পরীক্ষার সময় দেখা যায় যে সিলেবাস কিন্তু সবারই শেষ হয়ে যায়। বাট একটা প্রবলেম হয় কি যে বইয়ের শেষ প্রান্ত ভালো মনে থাকে, শুরুর দিকের জিনিস একদমই মনে নাই।
হুম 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 আচ্ছা।
এরকম একটা বিষয়।
হুম হুম
আর আ ফাহিম যেটা বলতেছিল প্র্যাকটিস, আ বা তুইও বলতেছিলি। আ তো প্র্যাকটিসের ব্যাপারটা হচ্ছে যে আমি প্রিপারেশন নিছি, ক্লাস করছি, আমার নোট করা আছে।
হুম হুম হুম
বাট ইনাফ প্র্যাকটিসের অভাবে দেখা যাচ্ছে যে আমি ওই কোয়েশ্চেনটা দেখার কারণে ওইভাবে ভালো মতো এক্সিকিউট করতে পারতেছি না। তো এই জিনিসটা আসলে ওই যে এক্সাম দিতে, দিতে আসলে গেট গোয়িং আমি হইছি আরকি পার্সোনালি।
হুম হুম
আর ফাহিম যদি
আমি আমি একটু তুষারের কথা একদম এক লাইনে যদি বলি, সবচেয়ে ভালো মতো এটা বোঝা যায় হচ্ছে পরীক্ষা হলে একটা পরিচিত প্রশ্ন, আমি এটা দেখছি আগে, আমি এটা পারি, কিন্তু
হুম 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 ইয়েস
এক্সাক্টলি।
এর পরের লাইনটা কি আমার মনে পড়তেছে না,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমি এটা তিনবার আগে লিখি নাই।
রাইট,
তো এই জিনিসটাই যে আসলে হাতে লিখে লিখে আসলে মাসেল মেমোরিতে জিনিসটা সেট করতে হয়, এটা যতক্ষণ একটা স্টুডেন্ট না পারতেছে, অনেকগুলা ক্লাস করছে, অনেক কিছু বুঝছে, স্টিল পরীক্ষার হলে পারফরমেন্সটা দিতে পারবে না।
এক্স্যাক্টলি।
তো এই ভয়টা দেখা যাচ্ছে আমার সময় আমার টেস্ট এক্সামের পর পর হয়েছে যে আমি টেস্টে কিছু কিছু জিনিসপাতি পারি নাই, আমার টেস্টের মধ্যেও এটা হয়েছে যে হচ্ছে আমি পারি, আমি চিনি প্রশ্নটা, আমি পড়ছি এক বছর আগে, কিন্তু আমার এখন প্রপারলি খাতায় লেখার মতো অবস্থাটা নাই।
হুম হুম হুম
তো তোমাদের ক্ষেত্রে তোমরা যেটা করতে পারো যে যেই প্রশ্নটা ইম্পর্টেন্ট বা কোয়েশ্চেন অ্যানালাইজ করে তুমি বুঝতেছো যেটা আসবে, সাথে সাথে ওই জিনিসটা লিখে ফেলা বা প্র্যাকটিস করা, রাইট?
রাইট।
তো এবং তোদের সাথে যদি অ্যাড করি, মানে এবং আমার সাথেও দেখা গেছে যে তোর মানে এক্সপিরিয়েন্সটা খুবই সিমিলার ছিল, যে তুই যেটা বললি, তুষার যেটা বললো আর কি। আমার ক্ষেত্রেও প্রিপারেশন টেস্ট পরীক্ষা পর্যন্ত খুব আপ টু the mark ছিল এমন না, যে আমার ক্ষেত্রেও দেখা গেছে যে তোর মানে ওই তো কিছু কিছু অধ্যায় ল্যাকিংস ছিল, কোন অধ্যায় খুব ভালো পারি, কোন অধ্যায় একটু দুর্বলতা আছে, কোনো কোনো অধ্যায় ঠিকমতো প্র্যাকটিস করা হয় নাই।
হ্যাঁ, হ্যাঁ,
তো আমি মানে আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমি যখন উদ্ভাসের Model Test যখন আমি দিছিলাম, তখন ওই যখন প্রথমের দিকে হচ্ছে তোর মনে আছে হয়তো যে প্রথমে চ্যাপ্টার ওয়াইজ কিছু এক্সাম নেওয়া হয়, যে প্রথমে হচ্ছে ফুল পেপারের উপর এক্সাম না নিয়ে কয়েকটা চ্যাপ্টার একসাথে, যে আমার হয়তো Math এর তিনটা চ্যাপ্টার আছে, তো যখন আমি জানি যে পরশুদিন আমার Math এর এই তিনটা চ্যাপ্টারের উপর পরীক্ষা, তখন কিন্তু আমি আগের দুই দিন জাস্ট ওই তিনটা চ্যাপ্টারের উপরেই খুব ভালো মতো আমি হচ্ছে একটা প্রিপারেশন নেওয়া, প্র্যাকটিস নেওয়া, এই কাজটা করার খুব সুযোগ পাইছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেন হচ্ছে ওই পরীক্ষার উসিলা হইলেও আমার হচ্ছে এটা প্র্যাকটিসও করা হয়েছে, পড়া হয়ে গেছে। সো হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা কিন্তু ওই যে মানে আমি প্রথমে যে আমার প্রবলেমটার কথা বলছিলাম, আমার প্রবলেমটা কিন্তু ওইভাবেই সলভ হয়েছিল যে শুরুর দিকে চ্যাপ্টার আমি ভুলে গেছি।
হুম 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 হুম
তো ওই যে চ্যাপ্টার ভাগ করে দেওয়ার কারণে শুরুর যেই পোর্শনের চ্যাপ্টারই হোক, আমার ওই যে পরীক্ষা যেহেতু সেগমেন্টেড, আমার প্রিপারেশনটা হয়ে গেছিল আর কি।
হ্যাঁ
এবং এখানে আরেকটা খুব বড় যেটা ব্যাপার আছে সেটা হচ্ছে আমি যদি আমি অলরেডি শুরু দিকে চ্যাপ্টার ভুলে গেছি, আমি যদি এখন আরেকবার একটা ফুল সিলেবাসে পরীক্ষা দিতে চাই তখন আমার ভয়টা আরো বাড়বে
হুম হুম রাইট
হ্যাঁ।
যে আসলে আমি তো পারতেছি না।
হ্যাঁ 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 ইয়েস
তার থেকে যদি আমাকে ভাগ ভাগ করে পরীক্ষা দিতে বলা হয় বা হচ্ছে একটু আমি যদি নিজের রুটিনটা ওইভাবে করতে পারি যে আচ্ছা ঠিক আছে আমি আসলে আজকে প্রথম তিন চ্যাপ্টার পড়বো, কালকে তারপর তিন চ্যাপ্টার পড়বো, তাহলে আমার কনফিডেন্সটা একটু বেটার ভাবে বিল্ড হবে।
রাইট
এবং ফাহিম, প্রি টেস্টে স্টুডেন্টরা স্টুডেন্টদের রেজাল্ট ডাউন করার পেছনে কিন্তু এই যে এই প্যানিকটা অনেক বেশি কাজ করে যে প্রি টেস্টে ফুল সিলেবাসে পরীক্ষা হয়, কিন্তু ওদের হয়তো একটা দুটা চ্যাপ্টারে একটু ল্যাকিংস থাকে। তো ওভারঅল এই প্যানিকটা কিন্তু ফুল সিলেবাসের উপরেই পড়ে।
রাইট। এবং আমার ক্ষেত্রে যেটা হয়েছিল দিন শেষে, যে যখন এই ভাগ ভাগ করে পরীক্ষা দিয়ে দিয়ে আমি অভ্যস্ত হয়ে গেছি, যখন আমার প্রিপারেশন গুলো গুছা চলে আসছে, তখন আমার মধ্যে ওই ফাহিম যে কথাটা বললি, ওই কনফিডেন্স আসাটা, ওই কনফিডেন্স আসা শুরু হয়েছে যে না আমি তো পারতেছি, বা আমার ল্যাকিংস যেগুলো ছিল সেগুলো দূর হচ্ছে। তো এই জিনিসটা স্টুডেন্টদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট, যে এনাফ পরীক্ষা দেওয়া, এনাফ প্র্যাকটিস করা। এবং সত্যি কথা হইলো, আমরা যত যাই বলি প্র্যাকটিসটা ঘরে বসে হয় না। যে আমি যদি হচ্ছে জাস্ট তোকে আমি বিশটা ম্যাথও দেই যে হ্যাঁ তুমি তিন দিন বাসায় বসে থাকো, বা বাসায় বসে তুমি তোমার সময় মতো প্র্যাকটিস করে নিও, হ্যাঁ জীবনও করবি না, জীবনও করবি না।
এটা
সম্ভবই না।
হ্যাঁ, তো যখন ধর হচ্ছে মাথার উপর পরীক্ষার একটা প্রেশার থাকবে যে না দুদিন পর পরীক্ষাটা আসছে, তখন দেখা যাবে যে না ঠিক আছে ওকে, আমি একদিনের বেলা হইলেও দুই ঘন্টা সময় পেলে আমি বিশটা ম্যাথ করে ফেলবো।
এবং সেই পরীক্ষার নাম্বারটা যদি আমার প্যারেন্টসদের কাছে যায় তাহলে মনে হয় আরেকটু আরেকটু এক্সট্রা প্রেশার অ্যাড হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং এটা দুই ক্ষেত্রেই সত্যি যে খারাপ পেলে যেমন বাসা থেকে একটা যে বকা খাওয়ার ব্যাপারটা, এবং ভালো পাইলে বাসায় ভালো কথা যতটুকুই বলুক না কেন নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করে, যারা আজকে এমসিকিউতে আমি মানে বিশের মধ্যে বিশ পাইছি বা পঁচিশ পঁচিশ পাইছি, তো এই জিনিসটা কিন্তু হচ্ছে একটা খুব গুড ফিলিং দেয় আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একটা পঁচিশে পঁচিশ পাইছি। আচ্ছা, তো এখন আমরা তো পঁচিশের অ্যানালাইসিস করলাম, বাট ছাব্বিশের ক্ষেত্রে কিন্তু গল্পটা একটু আলাদা।
হুম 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 হুম
ছাব্বিশ ব্যাচের যারা আছে তোমাদের আ কারিকুলাম কয়েকবার চেঞ্জ হয়েছে, বা তোমরা একটু আপস অ্যান্ড ডাউনস এর মধ্য দিয়ে গেছো এবং তোমাদের দেখা গেছে যে পরীক্ষাটাও হবে শর্ট সিলেবাসে। তো ছাব্বিশ ব্যাচের জন্য যদি আমরা বলি যে স্পেশালি ওরা ভালো করার জন্য কি করতে পারে আর কি?
রাইট। তো ফাহিম যদি হচ্ছে কিছু মানে বলিস আর কি, যে আমরা গত বছরের এক্সপিরিয়েন্সও দেখলাম ওদের, আমরা হচ্ছে আমাদেরটা কিছুটা শেয়ার করলাম। হ্যাঁ, আমাদের আসলে গল্পের মতো করে শেয়ার করলে আসলে এখান থেকে ওদের জন্য বেসিক্যালি লার্নিং গুলোই ছিল যে ওদের আসলে কি করা উচিত। সো যদি আরেকটু তুই সামারি করে দিস আর কি, যে ওদের হচ্ছে এখন এই মুহূর্তে, মানে আমি যদি জাস্ট তোকে প্রথমে বলি যে স্টুডেন্টদের ধর বেশ অনেকটা সিলেবাসে বাকি রয়ে গেছে, যে অনেকখানি সিলেবাস এখনো বাকি, বা বাকি মানে বলতে কি যে বুঝতেই পারছি যে না এখনো ভালো মতো রিভিশন হয় নাই বা ল্যাকিংস আছে, তাদের এখন এই মুহূর্তে কি করা উচিত, যে তারা কিভাবে প্রিপারেশন শেষ করবে কয় মাসে?
ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টদের এই মুহূর্তে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে ওদের স্ট্রেংথ এবং উইকনেস খুঁজে বের করা।
হুম হুম
কোন চ্যাপ্টার ওরা ভালো, কোন চ্যাপ্টার ওরা খারাপ, এইটা একটু খুঁজে প্রস্তুতি নিলেই প্রস্তুতিটা অনেক ভালো নেওয়া সম্ভব।
রাইট।
খুঁজবে কিভাবে? আমার মনে হয় সবচেয়ে ভালো উপায় কিন্তু উদ্ভাসের মডেল টেস্টে চলে আসা। বিশ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে।
চ্যাপ্টারটা আমি কোন উদ্দেশ্যে পড়তেছি, রাইট? এসএসসি পরীক্ষার জন্য। তো আমার মেইন টার্গেট যদি এসএসসি পরীক্ষা হয়, আমার একমাত্র লক্ষ্য হওয়া উচিত যে প্রশ্নের প্যাটার্ন কিরকম, প্রশ্ন ব্যাংক। প্রশ্ন ব্যাংক হতে পারে বা আমার কাছে অনেকগুলো প্রশ্ন প্রিন্ট করা থাকতে পারে, এইটা যার যার ব্যক্তিগত ব্যাপার আর কি। বাট আমার ওই যে, যে চ্যাপ্টারের কথা বললি, একটা ইন্ডিভিজুয়াল চ্যাপ্টারে আমার দুর্বলতা থাকুক বা আমার আহ, সক্ষমতা বা আমার শক্তি থাকুক, ওই চ্যাপ্টারটা আমি অ্যানালাইজ করে ফেলবো যে আমি ঢাকা বোর্ডে একজন স্টুডেন্ট বা আমি চট্টগ্রাম বোর্ডে একজন স্টুডেন্ট, চট্টগ্রাম বোর্ড এই চ্যাপ্টারে কিভাবে প্রশ্ন করে, তাহলে আমার এই চ্যাপ্টারের উপর একটা ওভারভিউ হয়ে গেল বা অ্যানালাইসিস যদি আমি বলি, অ্যানালাইসিস হয়ে গেল যে বিগত বছরগুলোতে এই এই পার্টিকুলার টপিক থেকে প্রশ্ন আসছে।
হুম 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 হুম
তো টপিক ওয়াইজ হইতে পারে অ্যানালাইসিসটা বা চ্যাপ্টার ওয়াইজ হইতে পারে, সেটা প্রত্যেকটা সাবজেক্টের জন্যই। তো এই অ্যানালাইসিসটা যদি আমার কাছে থাকে, তখন আমি প্র্যাকটিসের সময় ওই যে একটা ইন্ডিভিজুয়াল টপিক পড়তেছি আমি, তখন আমার মনে পড়বে যে এটা তো ওই বোর্ডে আসছিল এত সালে বা এই টপিকটা থেকে যে এত প্রশ্ন আসে। আমার কাছে যখন আমি প্রিপারেশন নিচ্ছি, শুধু প্র্যাকটিসের সময় না, বা শুধু আমি পরীক্ষা দিচ্ছি যখন, তখনই যাতে আমি প্রশ্নটা ফার্স্ট টাইম না দেখি, এই অভ্যাসটা আসলে গড়ে তোলাটা আমার মনে হয় অনেক বেশি ইম্পর্টেন্ট।
রাইট।
আচ্ছা, তোমাদের জন্য একটা ছোট্ট কথা, তুষার ভাইয়ের কথা থেকে এই ভুলটাকেও বুঝো না যে হচ্ছে ভাইয়া যে কয়টা জিনিস থেকে প্রশ্ন আসে শুধু ওই কয়টা জিনিস পড়বো, মোটেই না। তুষার ভাই কথা বলে নাই। তো তোমাদের যেহেতু শর্ট সিলেবাস, তোমাদের কিন্তু ওই সাতটা বা আটটা চ্যাপ্টার পুঙ্খানুপুঙ্খানুরূপে পড়তে হবে। আগের একটা বছর ওখান থেকে প্রশ্ন না এসে থাকলেও এই বছর আসতেই পারে, কারণ এই বছর স্যারদের কাছে প্রশ্ন করার জন্য চ্যাপ্টারের সংখ্যা কম। তো সবকিছু পড়তে হবে, কিচ্ছু বাদ দেওয়া যাবে না।
তবে আগে যে প্যাটার্নে প্রশ্ন আসতো সেটাকে আবার বাদ দেওয়া যাবে না, ঠিক আছে?
ওকে, তো আমরা হচ্ছে মোটামুটি দুই সাইডের কথাই শুনলাম, এবং লাস্ট আমি যদি আমার সাইড থেকে ছোট্ট একটা জিনিস অ্যাড করি, ফাহিম যে টপিকটা একটু তুলছিলি আর কি, যে ওর প্রস্তুতি আসলে বুঝবে কিভাবে, নিজের প্রস্তুতি নিজের অবস্থান, এটা আসলে জাজ করার সবচেয়ে বেস্ট হচ্ছে এক্সাম দেওয়া। যে ও যখন হচ্ছে এক্সামটা দিবে তখন ও আসলে নিজের রিয়েল কন্ডিশনটা বুঝতে পারবে যে আমি আসলে কোন অবস্থায় আছি, আমার প্রিপারেশনটা আসলে লেভেলটা কেমন। হ্যাঁ, অনেক ক্ষেত্রে যেটা হতে পারে যে এক্সাম প্রপারলি না দিলে, এনাফ Model Test না দিলে যেটা হয় যে হয় ওর মধ্যে ফেক কনফিডেন্স গ্রো করতে পারে আর আমি তো সব পারি, অথবা যেটা হতে পারে যে আন্ডার কনফিডেন্স থাকতে পারে, ওর কাছে মনে হয় আমি কিছু পারি না, কিন্তু আসলে হয়তো পারে। সো রিয়েল অবস্থাটা ওর আসলে কোথায়, এটার জন্য বেশি বেশি Model Test দেওয়া এটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, যে ওর নিজের প্রকৃত অবস্থা ওখানে যাচাই করতে পারবে এবং ভুলগুলো আইডেন্টিফাই করে শুধরে করতে পারবে।
আরেকটা ব্যাপার হচ্ছে যে পরীক্ষাকে ভয় পায় অনেক স্টুডেন্ট আছে, কারণ ওরা এই বয়সে তো অত বেশি পরীক্ষা দেয় নাই।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হুম হুম হ্যাঁ,
তো পরীক্ষা ভীতিটাও কিন্তু অনেক বেশি এক্সাম দিলে একসময় আর কাজ করে না।
রাইট।
আবার একটা প্যাটার্ন দেখা যায় যে আমি বাসায় বসে অনেক বেশি প্র্যাকটিস করি, একটা Math আমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করে ফেলতেছি বাসায় বসে, কোনো প্যারা নাই, বাট ওটা আমার হোম।
হুম।
আ- মানে আউটার একটা অ্যাটমসফিয়ারে পরীক্ষার হলের এনভায়রনমেন্টে পরীক্ষা দেওয়াটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট।
রাইট রাইট
আরেকটা জিনিস এটা আমার জন্য কাজ করছিল। আমি তো উদ্ভাসী মডেল টেস্ট দিছিলাম। তো উদ্ভাসে যখন আমি মডেল টেস্ট দিছিলাম, আমি দেখছিলাম যে আমি প্রত্যেকটা পরীক্ষার পরে একটা র‍্যাংক পাচ্ছি। যে সারা
হুম।
হুম হুম
বাংলাদেশে আসলে আমি এই সা- এই এই অংশটাতে আমার রেজাল্টটা কেমন। তো এইটা আমাকে আরো ভালো একটা আউটপুট দিছিল যে হচ্ছে আসলে আমার প্রস্তুতিটা এই চ্যাপ্টারে কি ভালো নাকি খারাপ।
হুম হুম
আমি সারা বাংলাদেশে একশোর মধ্যে আছি, মানে অবশ্যই আমি ভালো জায়গায় আছি।
হুম হুম
আবার আমার র‍্যাংকটা অনেক পিছায় গেছে, তখন আমি বুঝতে পারতেছি না আরেকটু পড়াশোনা করা দরকার।
রাইট। সো মোটামুটি হচ্ছে আমরা ওদের এখন যে অবস্থা, মোটামুটি সবগুলা পয়েন্টে আমরা কথাবার্তা বললাম। এখন লাস্ট যদি হচ্ছে কোনো অ্যাডভাইস থাকে তোদের, যে হচ্ছে লাস্ট এই মুহূর্তে ওরা কিভাবে পড়াশোনা করবে, লাস্ট ছোট করে যদি কোনো একটা অ্যাডভাইস থাকে তুষার।
আচ্ছা, আমি যদি তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, বেশি সিলেবাস তো তোমাদের ছোটই, ওই ছোট্ট সিলেবাসের একদম এ টু জেড পুরোটা হচ্ছে কভার করে ফেলো, আহ, বারবার রিভিশন দাও এবং বেশি বেশি প্র্যাকটিস করো। টাইম যদি কিছু
আম, এই সব কাজ তো করতেই হবে। এর পাশাপাশি আমি দুটো স্পিরিচুয়াল কথা বলি। একটা হচ্ছে নিজের উপর বিশ্বাস রাখো যে তোমাকে দিয়ে হবে। কারণ এই বিশ্বাস যদি রাখতে না পারো তাহলে আসলে সামনের রাস্তাটা অনেক কঠিন হয়ে যায়। কারণ রাস্তাতে কোনো না কোনো পরীক্ষা খারাপ হবে, কোনো না কোনো পরীক্ষা ভালো হবে, প্রস্তুতি একবার ভালো মনে হবে, একবার মনে হবে না আমি কিছুই পারি না। তো আগে নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং বিশ্বাসটা এমনি এমনি তো আসবে না। তো ওইটাকে আরো স্ট্রং করার জন্য, বিশ্বাসটাকে আনার জন্য তুষার ভাই অ্যাডভাইসটা মানতে হবে, প্রচুর প্রচুর পরীক্ষা দিতে হবে যাতে বিশ্বাসটা একদম শক্ত করে গেড়ে যায়।
ওকে, তো আমার সাইড থেকে আমি যদি লাস্ট দু একটা কথা বলে আজকের আমাদের হচ্ছে ভিডিওটা যদি শেষ করি, তো প্রথম কথা হচ্ছে যে এই যে আমাদের এত ভাইরা এত বললেন যে পরিশ্রম করতে হবে, প্র্যাকটিস করতে হবে, এত কিছু করতে হবে, এই এত কিছু করার জন্য কিন্তু হচ্ছে মোটিভেশন থাকাটা খুবই ইম্পর্টেন্ট যে আমি এত কিছু করবো, আমার আসলে মোটিভেশনটা কি। তো তোমার নিজের মোটিভেশনটা তোমাকে হচ্ছে আইডেন্টিফাই করতে হবে। কারণ আমরা প্রায় সময় স্টুডেন্টদের থেকে কমেন্ট পাই, প্রশ্ন পাই যে ভাই মোটিভেশন হারাই ফেলি, আপনারা হচ্ছে আজকে কথা বললেন, আজকে হ্যাঁ খুব মোটিভেটেড লাগছে, আমি একদিন খুব ভালো মতো পড়াশোনা করছি, দুদিন পর হচ্ছে মোটিভেশন হারাই ফেলছে। হ্যাঁ, তো এখন এই যে মোটিভেশন হারায় যাওয়া, এটা কিন্তু খুবই স্বাভাবিক যতক্ষণ না পর্যন্ত তুমি নিজের একটা স্ট্রং ইন্সপিরেশন খুঁজে বের করো যে না আমি ওই জায়গায় পৌঁছাইতে চাই। তুমি যদি জিনিসটা রিয়েলাইজ করো যে না এই এসএসসির যে তোমার রেজাল্ট সেটাই তোমার সামনের কলেজে যে তুমি যাবা, সে তোমার কলেজে যাওয়ার জন্য হচ্ছে একটা সিঁড়ির মতো। তোমার এসএসসির ভালো রেজাল্ট তোমাকে হচ্ছে তুমি কোন কলেজে পড়বা, তোমাকে হচ্ছে সেটার দিকে তোমাকে নিয়ে যাবে। তোমার এই এসএসসির রেজাল্ট সেটা কিন্তু তুমি কলেজ শেষ করার পর যখন তুমি ভর্তি পরীক্ষায় যাবা, তোমরা নিশ্চয়ই ওদিনে জানো, তোমরা সবাই হচ্ছে স্মার্ট ছেলে পেলে, তোমরা নিশ্চয়ই তোমরা জানো যে এসএসসির রেজাল্ট এটার উপরে কিন্তু তোমাদের অ্যাডমিশনের সময় মার্কস থাকে, মেডিকেল কলেজগুলোতে মার্কস থাকে, ঢাকা ভার্সিটিতে মার্কস থাকে। সো এই জিনিসগুলো কিন্তু দেখা হয়। সো তুমি বুঝতেই পারছো যে এই এক্সামটা এটা তোমার লাইফের জন্য খুবই গুরুত্বপূর্ণ এক্সাম। সো এইটা যখন তুমি একবার রিয়েলাইজ করে ফেলবা তখন কিন্তু তোমার জন্য মোটিভেটেড হওয়াটা খুবই ইজি, ঠিক আছে? তো এটা হচ্ছে প্রথম কথা যে নিজের মোটিভেশনটাকে ক্লিয়ার করো। অ্যান্ড then আমরা আজকের এই ভিডিওতে যেই কথাগুলোতে বারবার ফোকাস করছি সেটা হলো ওই যে বেশি বেশি প্র্যাকটিস করা, বেশি বেশি এক্সাম দেওয়া, এই হচ্ছে একটা ওভার কনফিডেন্স না থাকা যে হ্যাঁ আমি পরীক্ষার আগে জাস্ট একটু ওয়ান শট ভিডিওগুলো দেখে গেলাম তাতেই কাজ হয়ে গেল। হ্যাঁ, এই যে এই ওয়ান শট ভিডিওগুলোর উদ্দেশ্য কিন্তু এটা না যে তুমি সারা বছর পড়াশোনা করবা না, এক্সামের আগের রাতে হচ্ছে জাস্ট ওই একটা ভিডিও দেখলেই কাজ হয়ে গেল। এই ভিডিওগুলোর উদ্দেশ্য কিন্তু যে তোমার সবকিছু পড়া শেষ, তুমি রিভিশন দিচ্ছ, রিভিশনের জন্য ভিডিওগুলো। সো এই জিনিসগুলো যদি তোমরা মাথায় রাখতে পারো, আমরা আশা করছি যে তোমার সামনের যে পথ সেটা ইনশাল্লাহ সুন্দর হবে। সো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমাদের সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।